সাল 2006 দেবের প্রথম মুক্তি পাওয়া ছবি হলো অগ্নি শপথ। বইটি খুব ব্যাপক জনপ্রিয়তা লাভ করেনি। সিনেমাটি অভিনয় করেছে দেব ও রচনা ব্যানার্জি। সাল 2007 দেবের মুক্তি পাওয়া ছবি আই লাভ ইউ. সিনেমাটিতে বেশ হিট হয়। এছাড়াও দেবের বেশ ব্যাপক প্রশংসাও হয়। সিনেমাটিতে অভিনয় করেছে দেব ও পায়েল সরকার। দেব ও পায়েল সরকার। সাল 2008 দেব অভিনীত সিনেমা হলো প্রেমের কাহিনী। সিনেমাটিতে অভিনয় করেছে দেব, কোয়েল মল্লিক ও রঞ্জিত মল্লিক। সিনেমাটি বেশ ব্যাপক হিট হয়। এছাড়াও রয়েছে মন মানে না, দেব ও কোয়েল মল্লিক অভিনীত মন মানে না। সিনেমাটি বেশ হিট হয়। এছাড়াও অনেকদিন সিনেমা হলে দেখা যায়। সাল 2009 দেবের মুক্তি পাওয়া ছবি হলো চ্যালেঞ্জ। দেব ও শুভশ্রী অভিনীত সিনেমা চ্যালেঞ্জ বেশ হিট হয়। এছাড়াও রয়েছে পরাণ যায় জ্বলিয়ারে, দেব ও শুভশ্রী অভিনীত পরাণ যায় জ্বলিয়ারে। এছাড়া রয়েছে দুজনে, দেব ও শ্রাবন্তী অভিনীত দুজনে। সিনেমাটি বেশ ব্যাপক হিট হয়। এছাড়াও রয়েছে সাল 2010 সালে অভিনীত দেবের মুক্তি পাওয়া ছবি বলো না তুমি আমার, দেব ও কোয়েল মল্লিক অভিনীত। এছাড়াও রয়েছে লে ছক্কা, দেব ও প্রিয়াঙ্কা সরকার অভিনীত। এছাড়াও রয়েছে দুই পৃথিবী, দেব, জিৎ, কোয়েল মল্লিক অভিনীত। এছাড়াও রয়েছে সেদিন দেখা হয়েছিল, দেব ও শ্রাবন্তী অভিনীত সেদিন দেখা হয়েছিল। সাল 2011 দেবের মুক্তি পাওয়া ছবি পাগলু। সাল 2011 দেবের মুক্তি পাওয়া ছবি পাগলু, দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু, দেব ও কোয়েল মল্লিক অভিনীত। এছাড়াও রয়েছে রমি, দেব ও শুভশ্রী অভিনীত, দেব ও শুভশ্রী অভিনীত পাগলু, দেব ও শুভশ্রী অভিনীত পাগলু। সাল 2012 দেবের অভিনীত খোকাবাবু, দেব ও শুভশ্রী অভিনীত খোকাবাবু। এছাড়াও রয়েছে পাগলু 2, দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু 2। এছাড়াও রয়েছে চ্যালেঞ্জ 2, দেব ও পূজা সরকার অভিনীত। সাল 2013 দেবের মুক্তি পাওয়া ছবি খোকা 420, দেব, শুভশ্রী ও নুসরাত অভিনীত সিনেমাটি বেশ ব্যাপক হিট হয়। এছাড়াও রয়েছে রংবাজ, দেব ও কোয়েল মল্লিক অভিনীত রংবাজ। এছাড়াও রয়েছে চাঁদের পাহাড়, দেবের চাঁদের পাহাড়। সাল 2014 দেবের মুক্তি পাওয়া ছবি হলো বিন্দাস, দেব, সায়ন্তিকা ও শ্রাবন্তী অভিনীত বিন্দাস। এছাড়াও রয়েছে বুনোহাঁস, দেব ও শ্রাবন্তী অভিনীত বুনোহাঁস।
এছাড়া রয়েছে যোদ্ধা, দেব ও মিমি চক্রবর্তী অভিনীত যোদ্ধা। সাল 2015 দেবের মুক্তি পাওয়া ছবি হলো হিরোগিরি, দেব, মিঠুন, সায়ন্তিকা ও কোয়েল মল্লিক অভিনীত। এছাড়াও রয়েছে শুধু তোমারই জন্য, দেব, সোহম, মিমি চক্রবর্তী ও শ্রাবন্তী অভিনীত। এছাড়াও রয়েছে আরসি নগর, দেব ও ঋতিকা সেন অভিনীত। সাল 2016 দেবের অভিনীত ছবি কেল্লোর কীর্তি। সিনেমাটিতে যিশু সেনগুপ্ত, এছাড়াও অঙ্কুশ, নুসরত, মিমি, সায়ন্তিকা, এছাড়াও কৌশানী সহ একাধিক নায়ক নায়িকা দেখা যায়। এরপর রয়েছে লাভ এক্সপ্রেস। লাভ এক্সপ্রেস, দেব ও নুসরত অভিনীত লাভ এক্সপ্রেস। এছাড়াও রয়েছে জুলফিকার, দেব, প্রসেনজিৎ, অঙ্কুশ, পরমব্রত অভিনীত রাহুল। এছাড়াও 2017 সালে দেবের মুক্তি পাওয়া ছবি হলো চ্যাম্প, দেব ও রুক্মিণী অভিনীত। এছাড়াও রয়েছে ককপিট, দেব, কোয়েল মল্লিক ও রুক্মিণী অভিনীত সিনেমা ককপিট। এছাড়াও রয়েছে অ্যামাজন অভিযান, দেবের অভিনীত ছবি অ্যামাজন অভিযান। সাল 2018, সাল 2018 দেবের মুক্তি পাওয়া ছবি কবির, দেব ও রুক্মিণী অভিনীত কবির। এছাড়াও রয়েছে হইচই আনলিমিটেড, পূজা, দেব ও কৌশানী অভিনীত। সাল 2019 দেবের মুক্তি পাওয়া ছবি কিডন্যাপ, দেব ও রুক্মিণী অভিনীত কিডন্যাপ। এছাড়াও রয়েছে পাসওয়ার্ড, দেব, পরমব্রত, এছাড়াও রুক্মিণী অভিনীত। এছাড়াও রয়েছে সাঁঝবাতি। সাঁঝবাতি। সাল 2020 দেবের মুক্তি পাওয়া ছবি হলো কমান্ডো। কমান্ডো বাংলাদেশে অভিনীত। সাল 2021 দেবের অভিনীত ছবি হলো গোলন্দাজ। দেবের মুক্তি পাওয়া ছবি হলো গোলন্দাজ। এছাড়াও রয়েছে টনিক। এছাড়াও রয়েছে সিনেমা টনিক। সাল 2022 দেবের মুক্তি পাওয়া ছবি হলো কিসমিস। দেবের মুক্তি পাওয়া ছবি হলো কিসমিস। এছাড়াও রয়েছে কাছের মানুষ, দেব ও প্রসেনজিৎ অভিনীত কাছের মানুষ। এছাড়াও রয়েছে প্রজাপতি, দেব ও মিঠুন অভিনীত কাছের প্রজাপতি। সাল 2023 দেবের মুক্তি পাওয়া ছবি ব্যোমকেশ ও দুর্গ রহস্য, দেব ও রুক্মিণী অভিনীত দুর্গ রহস্য। এছাড়াও রয়েছে বাঘা যতীন। এছাড়াও রয়েছে বাঘা যতীন। তাছাড়াও রয়েছে প্রধান, দেব ও সোহম অভিনীত। সাল 2024 দেবের মুক্তি পাওয়া ছবি হলো টেক্কা। এছাড়াও বেশ জনপ্রিয়তা ফেলেছে খাদান। এছাড়াও বেশ জনপ্রিয়তা হয়েছে খাদান। সাল 2025-এ দেবের মুক্তি পাওয়া ছবি হবে রঘু ডাকাত। রঘু ডাকাত। সাল 2025-এ দেবের মুক্তি পাওয়া ছবি হবে রঘু ডাকাত।